নমস্কার, পাঠকপাড়া সার্বজনীন দুর্গাপূজা পরিচালনায় সপ্তশিখা পরিবারের তরফ থেকে সবাইকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমাদের এই শতাব্দী প্রাচীন পুজোর এবছর ১০৩তম বর্ষ। এই ১০৩তম বর্ষে আমাদের এবছরের ভাবনা রে অফ বেঙ্গল। ভারতবর্ষ তথা পৃথিবী বিখ্যাত আমাদের এই বাংলার মহান আইকনিক শ্রী সত্যজিৎ রায়কে স্মরণ করে আমাদের এই পুজো মণ্ডপ সেজে উঠছে। সত্যজিৎ রায় যে সমস্ত শিল্পকলা সৃষ্টি করে গেছেন, সেই সমস্ত শিল্পকলাকেই টুকরো টুকরোভাবে আমরা নিয়ে আমাদের মণ্ডপটাকে এবছর সাজিয়ে তুলেছি। সমগ্র ভাবনা, পরিকল্পনা ও রূপায়ণে যিনি রয়েছেন তিনি শ্রী অনিমেষ মান্না, একজন তরুণ শিল্পী। ওনারই তত্ত্বাবধানে আমাদের পুজো মণ্ডপটি তৈরি হয়েছে। মাতৃ প্রতিমার রূপদান করেছেন স্বনামধন্য শিল্পী রতন চিত্রকর। আলোকসজ্জা যিনি দিয়েছেন তিনি সমর ইলেকট্রিক। সমগ্র পল্লীবাসীর কাছে আমাদের অনুরোধ, আপনারা এসে আমাদের এই বছরের নিদর্শন সত্যজিৎ রায়ের শিল্পকলা দিয়ে যে মণ্ডপ তৈরি হয়েছে সেটা দেখুন এবং উপভোগ করুন, এবং মাতৃ প্রতিমার রূপও অবশ্যই দেখতে হবে। সবাইকেই আবারও শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।